পরিষদ কি সৌন্দর্য নাম, চাটগাঁর ভাষায় কথা কই তাই চাটগাইয়া গান, ইয়ান বাগান লিয়ার স্থান আরা চাটগার অলাগান, ইয়ান বাগান লিয়ার স্থান আরা চাটগার অলাগান।
গত দশই এপ্রিল দুই হাজার পঁচিশ জামালখানস্থ চাটগাঁ ভাষা পরিষদের কার্যালয়ে ঈদ পরবর্তী এক মত বিনিময় সভা ডক্টর মইনুল ইসলাম মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানত উপস্থিত ছিল যে বিশিষ্ট সঙ্গীত শিল্পী রবি চৌধুরী, সঙ্গীত পরিচালক জ্যাকব ডাইস ও ইকবাল হায়দার, বিশিষ্ট নারী উদ্যোক্তা লায়ন সেতারা গাফফার, বিশিষ্ট ব্যবসায়ী এস এম শফিউল হক, সঙ্গীত শিল্পী মিলন আশ্চর্য, অ্যাডভোকেট আয়েশা হেভেন, নারী উদ্যোক্তা জান্নাতুল ফেরদৌস, নারী উদ্যোক্তা ফারহানা হক, অ্যাডভোকেট ফাহিম শরীফ খান, সংগঠক শেখ মোজাফফর আহমদ, উন্নয়ন কর্মী বিনোদ দাস, ব্যবসায়ী মাহবুল কাদের চৌধুরী, নাট্যকার মোস্তফা কামাল যাত্রা, পুঁথি গবেষক জাহেদ মোহাম্মদ আলাউদ্দিন খান, উন্নয়ন কর্মী সরোজ কান্তি দাস ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন চৌধুরীর পরিচালনায় এই উক্ত ঈদ পরবর্তী মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভার মধ্যে চাটগাঁর সাংস্কৃতিক উন্নয়নের বিভিন্ন দিক লইয়ারে আলোচনা করা হয় এবং পরিষদের থিম সং পরিবেশন করা হয়।
বাঙালি পাইয়া কেনে অধীন হইলি, স্বাধীনতা স্বাধীনতা করলি রে বাঙালি, পাইয়া কেনে অধীন হইলি।
লগে বান্ধি রে কমে নানি রে ও নানি রে, হইজার ভিতর গাতি রে কমে তোমারে, তুই হইলে হইজার বডু ফরানের দান, তোরে সারা নটি কিব বই দেশ ফরান।
এছাড়াও সঙ্গীত শিল্পী রবি চৌধুরী ও ইকবাল হায়দারের চাটগাঁর গান পরিবেশন করা হয়। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.